আচ্ছা দাদু, এখন কেমন আছেন আপনি?
তো ভালো নেই এখন। আমি চোখ আমার খাবার পাইনি, দেখতে পাইনি, তার কি করি আর ভালো থাকবো।
কতদিন থেকে আপনি চোখে দেখতে পান না?
এই আজ এই প্রায় এক বছর হয়ে গেল। ডান চোখটা ওই লাল হইল, তারপরে ওনার কাছে ওই ডাক্তারের কাছে গেলাম, গেলে
নার্সিংহোমে গিয়েছিলেন চিকিৎসা হতে?
ডাক্তার দু সপ্তাহ দেখার পর বলল যে আপনার এই চোখটা ছানি এসে গেছে, হ্যাঁ এই চোখটা অপারেশন না করলে এ আপনার ক্ষতি হবে।
হুম
আমি তখন চিন্তা করলাম যে আমার তো একটা চোখ, এটাও যদি নষ্ট হয়ে যায়, তাই সেই এটা সোনা দানা সব বন্ধক ফন্ধক দিয়ে আমি এই এই সর্বনাশ করলাম।
হুম
না তো অপারেশন হয়ে আবার দেখতে পাচ্ছিল, ওই ডোরক দুটো দেই আর দেখতে পাই।
অপারেশন হওয়ার আচ্ছা, অপারেশন হওয়ার পরে আপনি দেখতে পাচ্ছিলেন?
হুম,
অপারেশন হওয়ার পরে ধরুন আজকে অপারেশন করলু, অপারেশন করি বাড়ি পাঠিয়ে দিল আমার, আর বললো যে কাল সকালে আপনি বাড়ির থেকে চোখ খুলি এখানে চলে আসবেন।
হুম হুম হুম
আমি সকালে চোখ খুললাম, বেশ ভালোই দেখছি। হ্যাঁ, তারপর ওখানে গেলাম, ওখানে গেলি এবার ডাক্তার ডেকে ডেকে তো বলছি যাক খুব ভালো হয়েছে।
হুম আচ্ছা। হুম
হ্যাঁ, এবার ওই দুটো ড্রপ লেখলু,
হুম
লিখি আমার বললে যে আট তারিখে আসবেন, ওই দিন আপনার ফি লাগবে বলল।
আচ্ছা, আর আপনি কি চোখের যে অপারেশনটা হয়েছিল আপনার, সেটা কি টাকা দিয়ে করিয়েছিলেন নাকি?
হ্যাঁ, টাকা দিয়ে
হ্যাঁ,
টাকা দিয়ে স্বাস্থ্য আচ্ছা, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে হয়নি?
উনিশ হাজার টাকা নিয়েছিল। না, কিন্তু এইবার ওই ড্রপ লিখলো, ড্রপ লিখি বললো যে দুটো ড্রপ, এ তিনবার ও তিনবার। এবার বাড়ি চলে আসলাম, এসে মোটামুটি সেখান থেকে রাতভর আর কি ওই ড্রপ কটাই দিই। তারপরের দিন সকালে উঠি দেখছি একদম অন্ধকার।
আর চোখে দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ, একদম অন্ধকার। এইবার ওখানে আমার শালা ছিল আর কি, উনি ফোন করলো, বললে যে এক্ষুনি চলে আসুন। তো এবার গেলাম, গেলি বলতেছি এ হইল কেন? আমি তো এ হইল কেন তো আমি কি বলবো, আমি তো কালকে আপনার এখানে ভালোই আসলাম, হ্যাঁ তা আমার শালা বলছে যে দেখুন ডাক্তারবাবু, আপনি যে ড্রপ দুটো দিলেন, এই ড্রপ দুটোই চোখ অ্যাকশন করিয়েছে। তা বলছি যে না, বলি ওই দেখি ড্রপ দুটো নিল, নিয়ে ওই চেয়ারে বসে আছে, চেয়ারের পাশে ফেলাই দিলে, ফেলে দিলে।
হুম হুম ডাস্টবিনে ফেলে দিল। হ্যাঁ
দিয়ে বলল কি যে বলছি যে ড্রপ দুটো বাতিল।
তাহলে দুটো চল
তো আমার শালা বলছে যে এ কালকে তো দিলেন এই ড্রপ দুটো, আর এই একদিনের মধ্যে বাতিল হয়ে গেল। এইবার মনে মনে কখন ডাক্তার নিজের পকেটের থেকে টাকা বের করি, ওই পাশেই দোকান আর কি, কম্পাউন্ডারের কাছে দেশে দিয়ে তিনখানা না কখানা ড্রপ, একটা মলম আর দু রকম খাওয়ার ট্যাবলেট এনে, এবার ওষুধগুলো এনে আমার বুঝিয়ে দিলে যে এইভাবে দেবেন।
হুম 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 হুম
তা আমরা নিয়ে চলে আসলাম।
আচ্ছা।
হ্যাঁ, সেখান থেকেই
হুম
তারপরের সপ্তাহে বলল যে দুদিন বাদে আবার আসবেন।
হুম
আবার গেলাম, গেলি সেদিন ডাক্তার বলল যে দেখুন আপনি চিন্তা করবেন না, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তা আপনি চিন্তা করবেন না, আমি কথা দিচ্ছি আপনার চোখ ঠিকই যাবে।
কিন্তু চোখ তো ঠিক হলো না আপনার।
না, সেই সেখান থেকেই আর চোখ আর ঠিক হল হ্যাঁ, তারপরে এই তো দেড় মাস দু মাস আগে গিয়েছিলাম।
তো তারপরে আর ডাক্তারের কাছে গিয়েছিলেন? তো কি বলছে ডাক্তার এখন?
হ্যাঁ, ডাক্তার ওই গেলি চোখ টোক দেখি একটা ডোপ দেখছে, হয়তো দুটো ডোপ লাগলে।
হুম হুম
এখন আমি এই অসালেই বসে আছি, কি করবো আর আমার করবো ভালো, হয়তো ছিল ভাগ্যে।
কান্না করবেন না দাদু, যেটা হয়ে গেছে তো আর এখন সেটা তো আর ঠিক করা যাবে না। কিন্তু আপনার যে সারা জীবনের মতো আপনার আয় করার যে আপনিই তো একা, আপনার তো কোনো ছেলে মেয়ে কেউ নেই, তাহলে আপনার ভবিষ্যতে আর কারা দেখবে?
এই একা আমার তো কেউ নেই আর, আর কি করবার, ভগবান সেই দেখবে, আর কি করবার, তাছাড়া তো আর কিছু করার নেই।
সত্যিই কষ্ট হয় দাদু, আপনার মতো একটা মানুষ যার ছেলে মেয়ে কেউই নেই, এখন সংসার চালাবেন কিভাবে?
কি করবো, এই মানে রেশনের চাল টাইল যাচ্ছে,
রেশনের চাল টাল দিচ্ছে, ওইটা দিয়েই
রেশনের চাল আর কি কর, বৃদ্ধ ভাতার টাকা এতে তাতে করে যায় করে দুটো লোক চলছি।
ওই বৃদ্ধ ভাতার যে টাকাটা পাচ্ছে। কান্না করবেন না দাদু, দিদা কান্না করবেন না, আমরা তো আছি আপনাদের পাশে, আমরা দেখছি আপনাদের জন্য আমরা কতটা কি করতে পারি।
আমি এখন ওনার আশীর্বাদ করি যে উনি ভালো থাক, ওনার পরিবারের যা সমস্ত লোক ভালো থাক।
আপনারা একটু বসুন, আমরা দেখি বাজারে কি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কান্না করবেন না দাদু, আমরা আসছি। দাদু, দিদা কোথায়? দিদা একটু বাইরের দিকে এসো। এই নাও, এই বাজারটা ধরো। দাদু রাখো দাও।
টাকা কেন বাবু?
আমি নাতি হিসাবে দাদুকে কি দিতে পারি না?
না,
তাই বলো, পারি না? আমাদেরকে শুধু একটু আশীর্বাদ করো, আমরা যেন আমরা যেন এরকম একটু অসহায় মানুষদের পাশে একটু দাঁড়াতে পারি।
আচ্ছা
আপনারা ভালোভাবে থাকুন, আর আমরা যখনই এদিক দিয়ে আসব তখনই আপনাদের সাথে দেখা করে যাব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
আর চিন্তা ভাবনা করবেন না, যেটা হয়ে গেছে সেটা তো আর হয়েই গেছে। আপনার আমার ফোন নাম্বার তো আছে আপনার কাছে, তো যদি কখনো মনে করেন যে কোনো অসুবিধা হচ্ছে কোনো কারণে, তাহলে অবশ্যই আমাকে ফোন করবেন, আমরা চলে আসবো আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি চিন্তা ভাবনা করবেন না, ভালোভাবে থাকুন। আসছি তাহলে।
আচ্ছা
মাথাতে কিছু একটা পড়েছে। ঠিক আছে দাদু, চিন্তা ভাবনা করবে না, আসছি তাহলে।
আচ্ছা আচ্ছা। তো এখন থাকুন আমার সাথে,
না না না
রান্না বান্না করে দিই।
রান্না বান্না।
না হবে, অন্য আরেকদিন আসবো। যখন আসবো তখন নিশ্চয়ই ঘুরে যাবো এখান দিয়ে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
মন খারাপ করবেন না, আসছি তাহলে আজকে।
এখন যাই হোক মোটামুটি আরে যখন এসো তাহলে এই বুড়ো দাদু দিদার একটু দেখি যে আর কি বাস।
অবশ্যই যাব, অবশ্যই দেখে যাব।